এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা টাইপস্ক্রিপ্টে DOM ম্যানিপুলেশনের উপর ফোকাস করব। আপনি জানতে পারবেন কিভাবে DOM উপাদানগুলি ম্যানিপুলেট করা যায় এবং কোড উদাহরণের মাধ্যমে DOM tree থেকে কিভাবে উপাদান যোগ বা অপসারণ করা যায়। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে DOM ম্যানিপুলেশন জাভাস্ক্রিপ্টের মতোই করা হয়, তবে TypeScript টাইপ চেকিং প্রদান করে, যার ফলে অপারেশনগুলো আরও নিরাপদ হয়। DOM, document object model, হল একটি অবজেক্ট মডেল যা প্রোগ্রামেটিকভাবে HTML ও XML document নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি আপনাকে ব্রাউজারে প্রদর্শিত পেজে প্রবেশাধিকার, উপাদান যোগ, অপসারণ বা স্টাইল পরিবর্তনের সুবিধা দেয়। TypeScript ব্যবহার করে DOM ম্যানিপুলেশনের মৌলিক পদ্ধতিগুলি পরিচয় করিয়ে দিই। ডকুমেন্ট অবজেক্ট ব্যবহার করে HTML উপাদান সংগ্রহ করুন। নিম্নলিখিত পদ্ধতিগুলো সাধারণত ব্যবহৃত হয়। Document get element by id নির্দিষ্ট আইডি অ্যাট্রিবিউট সহ উপাদানটি নিয়ে আসে। Document get element by id নির্দিষ্ট আইডি দিয়ে উপাদানটি নিয়ে আসে এবং যদি সেটি থাকে তবে আপনি তার বিষয়বস্তুতে প্রবেশ করতে পারেন। আসলেই কোড চালাতে হলে আপনাকে এটি HTML এর মধ্যে করতে হবে। এই ভিডিওতে আমরা শুধু যাচাই করছি যে কোনো সংকলন ত্রুটি নেই। ডকুমেন্ট কোয়েরি সিলেক্টর CSS সিলেক্টরটি মিলে যাওয়া প্রথম উপাদানটি নিয়ে আসে। ডকুমেন্ট কোয়েরি সিলেক্টর নির্দিষ্ট CSS selector দ্বারা মিলে যাওয়া প্রথম উপাদানটি নিয়ে আসে এবং যদি সেটি থাকে তবে আপনি তার বিষয়বস্তু অ্যাক্সেস করতে পারেন। Document query selector all CSS সিলেক্টরটির সাথে মিলে যাওয়া সব উপাদান নিয়ে আসে।
ডকুমেন্ট কোয়েরি সিলেক্টর অল নির্দিষ্ট CSS selector দ্বারা মিলে যাওয়া সব উপাদান নিয়ে আসে এবং পুনরাবৃত্তির ইটারেশন মাধ্যমে তাদের বিষয়বস্তু অ্যাক্সেস করতে দেয়। টাইপস্ক্রিপ্টে কোনো উপাদানের টাইপ স্পষ্টভাবে নির্ধারণ করলে আরও নির্দিষ্ট পদ্ধতি ও বৈশিষ্ট্য ব্যবহার করা যায়। অ্যাজ কিওয়ার্ডটি টাইপস্ক্রিপ্টে একটি টাইপ অ্যাসারশন অপারেটর, যা কম্পাইলারকে স্পষ্টভাবে নির্দেশ দেয় একটি মানকে নির্দিষ্ট টাইপ হিসেবে বিবেচনা করতে। টাইপস্ক্রিপ্টে আপনি টাইপ অ্যাসারশন ব্যবহার করে প্রাপ্ত উপাদানটিকে নির্দিষ্ট টাইপ হিসেবে বিবেচনা করতে পারেন এবং সেই টাইপের নির্দিষ্ট প্রপার্টি বা মেথডে অ্যাক্সেস করতে পারেন। DOM এর ব্যবস্থাপনা উপাদানগুলির বৈশিষ্ট্যগুলির মাধ্যমে সম্পন্ন হয়। এটি আপনাকে পাঠ্য বা বৈশিষ্ট্যের পরিবর্তনগুলি নমনীয়ভাবে নিয়ন্ত্রণ করতে, শৈলী প্রয়োগ করতে এবং প্রদর্শিত বিষয়বস্তু আপডেট করতে সক্ষম করে। আপনি উপাদানের টেক্সট কন্টেন্ট অথবা NHTML ব্যবহার করে টেক্সট অথবা HTML পরিবর্তন করতে পারেন। আপনি কোনো উপাদানের টেক্সট কন্টেন্ট অথবা NHTML ব্যবহার করে সেটির প্রদর্শিত টেক্সট বা HTML বিষয়বস্তু পরিবর্তন করতে পারেন। উপাদানের স্টাইল প্রপার্টি ব্যবহার করে ইনলাইন স্টাইল পরিবর্তন করা যায়। এই কোডটি একটি নির্দিষ্ট উপাদান নিয়ে তার টেক্সটের রং নীল করে এবং ফন্ট সাইজ 20 পিক্সেল নির্ধারণ করে। উপাদানের অ্যাট্রিবিউট পরিবর্তন করতে চাইলে সেট অ্যাট্রিবিউট ব্যবহার করুন।
এই কোডটি পেজের প্রথম লিঙ্ক উপাদানের href অ্যাট্রিবিউটকে https://example.com এ পরিবর্তন করে। উপাদানের ক্লাস যোগ করতে অথবা অপসারণ করতে ক্লাস লিস্ট ব্যবহার করুন। এই কোডটি একটি নির্দিষ্ট উপাদানে অ্যাক্টিভ ক্লাস যোগ করে এবং ইনঅ্যাক্টিভ ক্লাস মুছে দেয়। আপনি নতুন উপাদান যোগ করতে বা বিদ্যমানগুলিকে সরিয়ে ফেলতেও পারেন। এটি ব্যবহারকারীর ক্রিয়া বা অ্যাপ্লিকেশনের অবস্থা অনুযায়ী পৃষ্ঠার কাঠামো গতিশীলভাবে পরিবর্তন করা সম্ভব করে তোলে। ডকুমেন্ট ক্রিয়েট এলিমেন্ট ব্যবহার করে নতুন উপাদান তৈরি করুন, যোগ করুন। এই কোডটি একটি নতুন এর থেকে কম ডিভ এর থেকে বড় উপাদান তৈরি করে, তার টেক্সট নির্ধারণ করে এবং সেটিকে পেজের এর থেকে কম বডি এর থেকে বড় তে যোগ করে। উপাদান অপসারণ করতে হলে রিমুভ চাইল্ড অথবা রিমুভ পদ্ধতি ব্যবহার করুন। এই কোডটি দেখায় কিভাবে একটি নির্দিষ্ট চাইল্ড উপাদানকে তার প্যারেন্ট থেকে সরানো যায় এবং উপাদানটিকে সরাসরি কিভাবে সরাতে হয়। টাইপস্ক্রিপ্টে আপনি ইভেন্ট লিসনার যোগ করে ইউজারের ইন্টারঅ্যাকশন অনুসারে অ্যাকশন নিতে পারেন। এই কোডটি একটি ইভেন্ট লিসেনার যোগ করে যা বোতামে ক্লিক করলে কনসোলে একটি বার্তা প্রদর্শন করে। অ্যাড ইভেন্ট লিসেনার ব্যবহার করে আপনি বিভিন্ন ইভেন্ট যেমন ক্লিক, মাউস মুভমেন্ট ও কিবোর্ড ইনপুট পর্যবেক্ষণ করতে ও হ্যান্ডেল করতে পারবেন।
TypeScript দিয়ে DOM ব্যবহার করার সময় উপাদানের ধরন নির্ধারণ এবং নাল যাচাই করতে মনোযোগ দিলে ত্রুটি প্রতিরোধ করা যায় এবং আরও দৃঢ় কোড লেখা সম্ভব হয়। DOM উপাদান নাও থাকতে পারে, তাই টাইপস্ক্রিপ্টে এদের ম্যানিপুলেট করার আগে নাল চেক করা পরামর্শযোগ্য। নির্দিষ্ট উপাদানে, যেমন HTML input element, operation করার সময় টাইপ নির্দিষ্ট করতে ও ভ্যালু এর মতো বৈশিষ্ট্য ব্যবহার করতে সাধারণত অ্যাসারশন অ্যাজ ব্যবহৃত হয়। এই বিষয়গুলো মনে রেখে টাইপস্ক্রিপ্টে DOM ম্যানিপুলেশন জাভাস্ক্রিপ্টের নমনীয়তার সাথে টাইপস্ক্রিপ্টের টাইপ সেফটি যুক্ত করে আপনাকে আরও নিরাপদ ও পূর্বানুমেয় কোড লিখতে সহায়তা করে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আমি আশা করি এই ভিডিওটি আপনার প্রোগ্রামিং জীবনকে উন্নত করতে সহায়ক হবে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমরা আপনার কাছে আরও সহায়ক তথ্য পৌঁছে দিতে পারি।